Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
অরবিন্দ দাদা, অরবিন্দ দাদা, অরবিন্দ দাদা, বাইরে কিছু লোক চন্দ্র দাদাকে খুব মারছে।
পালা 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 পালা, তাড়াতাড়ি।
পালা পালা পালা,
চল পালা।
হ্যাঁ, আরে আরে কি করছো তুমি? এটা কি ঢালছো?
নাক বন্ধ নাকি? এটা পেট্রোল।
হ্যাঁ পেট্রোল। দাঁড়াও দাঁড়াও, আরে কি করছো? মালিক তাড়াতাড়ি বাইরে আসুন, আপনার গাড়িতে পেট্রোল ঢালছে মালিক। সরো সরো।
এই, মাথা খারাপটা কে? আরে কে রে তুই?
তোর খারাপ সময় যেটা এখন থেকে শুরু হচ্ছে।
এই ধরো ওকে।
এই অরবিন্দ, কি করছিস? কি পাগল হয়ে গেছিস? ছাড়। আরে আরে আমার কথা শোন, ছাড়।
এই
আরে কি করলি কি তুই? চল।
আরে আরে এটা কি?
তোরা ভুল লোকের গায়ে হাত তুলেছিস। ও আমার বন্ধু।
অরবিন্দ,
এরপরে যদি ওর দিকে আঙুল তুলেছিস না, তাহলে তোর পুরো বাড়ি আমি জ্বালিয়ে দেব।
জজ স্যার বাড়িতে আছেন?
না, উনি তো নেই, কোয়েম্বাটুর গেস্ট হাউসে গেছেন। কি হয়েছে?
অরবিন্দ আর চন্দু দুজনে মিলে সিংহানিয়ার বাড়িতে ঢুকে ওনার গাড়ি চালিয়ে দিয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমি সিংহানিয়ার সঙ্গে কথা বলেছি, এসপি ওকে অনেক বুঝিয়েছে। যখন বললাম যে ওকে নতুন গাড়ি কিনে দেবো তখন গিয়ে চুপ করলো।
প্রবলেম সলভ হয়ে গেছে তো, তাহলে সব ঠিক আছে।
কিন্তু ওর ভাইরা সব তো রেগে আছে। ভালো হয় যদি অরবিন্দ এখানে কিছুদিন না থাকে। এসপিও চাইছেন যে ও কিছুদিন বাইরে গিয়ে থাক।
যদি এমনটা হয় তো আমাদের রামেশ্বরমের বাড়িটা তো খালি, ওখানে গিয়ে থাকুক না হয়।
বাবা, আমি ইচ্ছে করে মারামারি করার জন্য যাইনি। ওই লোকগুলো ওর স্কুটার জ্বালিয়ে দিয়েছে। আমি কি এটা করে ভুল করেছি?
অরবিন্দ, এদিকে আয়। চন্দ্র খুব ভালো ছেলে, আর আমরা এটাও জানি যে ও এরকম মানুষ নয়, কিন্তু এটা তো ভাবার বিষয় যে সবাই একই রকম ভাববে। এই দেখ, চন্দ্রুর ব্যাপারে ওকে কেউ এই চিঠি পাঠিয়েছে।
কি এটা? কিছু না বুঝে শুনে তুই চন্দ্রুর ব্যাপারে এত খারাপ কথা লিখতে পারলি? এরকম কেন করলি? কেন ওর উপরে মিথ্যে অভিযোগ চাপালি তুই? মিথ্যে কেন লিখেছিস তুই? হ্যাঁ, অবশ্যই জিজ্ঞেস করব, এক্ষুনি গিয়ে জিজ্ঞেস করব। যদি ও প্রমাণ করে দেয় যে ও নির্দোষ, তাহলে ভুলে যাস যে তোর কোনো দাদাও ছিল। আমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে। এই চন্দ্র, মা বাবা ভয় পাচ্ছে যে সিংহানিয়া আমাদের সঙ্গে যা ইচ্ছে তাই করতে পারে, আর তাই বলছে কিছুদিনের জন্য আমরা শহর ছেড়ে যেন বাইরে চলে যাই।
ঠিক বলেছিস। এমনি তো আঙ্কেল তো বলছিলেন আমরা দাদুর বাড়িতে যেতে পারি রামেশ্বরমে।
আরে রামেশ্বরমের মতো জায়গায় বুড়ো লোকেরা যায়, আমরা যাব চেন্নাই শহরে।
চেন্নাই না, আমরা কৃষ্ণের ওখানে যেতে পারি।
শয়তানটা আমাদের কিছু না বলেই চলে গেছিল, এর জন্য ওর শাস্তি পাওয়াও বাকি আছে।
তাহলে আমরা কাল সকালেই বেরিয়ে যাই।
আমাদের কাল সকালে চেন্নাই পৌঁছে যাওয়া উচিত।
ওকে।
দেখ তো একটু অ্যাড্রেসটা কোন দিকে।
গোপালকে আছো? দুধ নাও।
আমি হলাম গোপাল।
দুধ এনেছি, তাড়াতাড়ি বাসন নিয়ে এসো।
তুমি থেমে গেলে কেন?
হুম,
একটু হাসো না সোনা।
হ্যাঁ
সোনা, আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারি না, তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো কাটেই না।
হ্যাঁ
সোনা, ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ।
ওই শকুনি মামাকে ভয় পাচ্ছ? ওর তো আমি স্ক্রু ঢিলে করে দেব। ওই চেরি ব্লসম মহিলার সাইকোলজি আবার কি বুঝবে? এসো না, আমি তোমায় চুমু খেতে পারি? আরে বাপরে, আরে আরে, আমি গর্ততে পড়ে গেছি, কেউ বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, আমি গর্তের মধ্যে পড়ে গেছি, আমাকে বাঁচাও।
ওখানে গর্ত কোথায় আছে?
সোনা, হ্যাঁ,
কি রে মাথা মোটা, আমি নাকি শকুনি মামা? আমি নাকি মহিলাদের সাইকোলজির বিষয়ে কিছুই জানি না? তবে রে, এই এসব রঙিন স্বপ্ন দেখা বন্ধ কর, আর যা গিয়ে আমার জন্য চা নিয়ে আয়।
হ্যাঁ,
হ্যাঁ, মুখে ফেসিয়াল করে ঘুরে বেড়ায় আর সারা রাত শুধু রঙিন স্বপ্ন দেখবে। কাজকর্মের বালাই নেই, শুয়ে শুয়ে স্বপ্ন দেখবে। যত অপদার্থ আমার কপালে জোটে।
এই তো দেখ, রুম নাম্বার 10, এটাই তো বাড়ি।
আরে এখানে কে ঘুমোচ্ছে?
কৃষ্ণর মামা হবে হয়তো। মামা শুনুন না,
কে ভাই?
কৃষ্ণ আছে?
ও ভেতরে ঘুমোচ্ছে, যাও গিয়ে দেখা করে এসো।
চল।
ওই দেখ কুম্ভকর্ণ। সকাল হয়ে গেছে কিন্তু এখনো নাক ডাকছে। একটা ঘুরিয়ে লাথি মারি বলোকে।
এই ছাড় তো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে এক্ষুনি ডাকিস না, আমাদের দেখলে আনন্দে চিৎকার করবে আর ওর মামার ঘুমে ডিস্টার্ব হবে। চলে আয়, একে খাট সহ বাইরে নিয়ে যাই।
চা রেডি। মামা চৌকি শুদ্ধ গেল কোথায়? মামা, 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 এই তুই চৌকি আর মামাকে কোথাও দেখেছিস নাকি?
আমি কি করে জানবো? আমি ভেবেছিলাম তুমি ছিলে। ও শরীর ঠিক নেই নাকি? ওকে চৌকি করে নিয়ে চলে গেল তো।
কি বললি, মামাকে চৌকি করে নিয়ে গেছে?
হ্যাঁ?
কারা ছিল ওরা?
আরে আমি কি করে জানবো কে ছিল? ওরা তোর কথা জিজ্ঞাসা করছিল।
আমার কথা জিজ্ঞেস করছিল, নিশ্চয়ই আমার কাছে টাকা পায়। কোন দিকে গেছে ওরা?
হ্যাঁ, ওইদিকে গেছে।
আমি ওদের পিছনে যাচ্ছি, তুই বাকিদের ডেকে আন।
শোন, তুই এই ব্যাগ নিয়ে বাড়িতে যা আর মামার সঙ্গে কথাবার্তা বল। আমি কিছুক্ষণের মধ্যে একে ধুয়ে টুয়ে নিয়ে যাচ্ছি।
কি, তুই ওকে স্নান করাবি?
আরে না না, আদর করে তুলে নিয়ে যাব।
তাহলে ওখানে কি?
হ্যাঁ, আরে চন্দ্রু, তুই এখানে কি করছিস?
আরে তোকে ভেবে আমরা অন্য কাউকে তুলে নিয়ে গেছি, আর মোটা তুই এখানে ঘুরে বেড়াচ্ছিস।
আরে তোরা আমার মামাকে তুলে এনেছিস।
আরে ছাড়ো আমাকে, কি করছো? আরে আরে লাগছে, আরে ভূতে মেরে ফেললো মনে হচ্ছে।
আরে মামা,
আরে ও মা গো,
আরে দাঁড়াও, আরে এই,
এই আরে কি করছিস তুই ভাই? আরে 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 মারিস না, মারিস না, মারিস না ভাই।
ছাড় আমাকে, ছাড়বো না ওকে আমি। আরে তাহলে এখানে এটা কে রে?
উনি ওর মামা।
হ্যাঁ,
আরে কেউ বাঁচাও আমাকে, ভূতে ঘাড় মটকে দিল।
আরে তোরা এখান থেকে পালা, এখান থেকে চলে যা। মামা দেখে ফেলার আগে তোরা পালা এখান থেকে।
আরে কি করে চলে যাই বল, আগে তো সরি বলতে দে।
আরে যা না, আরে মারার পরে কেউ আবার সরি বলতে আসে নাকি? যা।
আরে কেউ বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও। আরে কে রে, পা ধরে টানিস না, মুন্ডুটা আলাদা হয়ে যাবে, ছাড় আমাকে। কোনো কমন সেন্স নেই নাকি? মাথা এখানে আটকে আছে, পা ধরে টানছিস। ওরে মাথাটাকে বের কর, বের কর। তোমার সাহস কি করে হলো? তুই আমাকে মারার চেষ্টা করছিলি?
আরে আমি কিছু করিনি, আমায় কেন মারছো?
হ্যাঁ, তোকে তো আমি ছাড়বো না আজকে।
আরে
এ তাড়াতাড়ি এসো, আরে তাড়াতাড়ি এসো,
আরে
আমাকে মারছিল, আমাকে মারার চেষ্টা
আরে মার ওকে, তাড়াতাড়ি
আরে
করছিল, আমার ঘাড় মটকে দিতে এসেছিল।
এসো, মারো মারো সবাই,
মার
মারো একে,
আরে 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 থাম, অত মারিস না, মরে যাবে
আরে
খুবসে মারো।
তো। আরে ওর মুখটা আমাকে দেখতে দে, দেখি ওর চাঁদ বদনটা কেমন। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, হ্যাঁ দেখি মুখটা।
হ্যাঁ দেখি তো।
এই, এটা আবার কি রে?
আরে কি?
এই, এটা ওর নিতম্ব দেশ, মাথাটা খোঁজ না। হ্যাঁ হ্যাঁ, তোল তাড়াতাড়ি। দেখি তো বদনটা। এই তুই, তোর এত বড় সাহস, তুই কিনা আমার ঘাড় মটকানোর চেষ্টা করছিলি?
চুপ করো বাবা, তুমি সব বাজে কথা বন্ধ করো।
কি বললি?
আমি তোমাকে বাঁচানোর জন্য এসেছিলাম, তোমায় কিডন্যাপ করে কয়েকজন নিয়ে চলে যাচ্ছিল, আমি তোমাকে বাঁচিয়েছি।
এই ঠিকই বলছে, ওরা দুজন কিডন্যাপার ছিল।
আরে বাপরে!
এই, আমি এত দূর থেকে তোকেই উচিত শিক্ষা দিতে এসেছি, সে তো তোর ভাগ্য ভালো সকালে ওটা মামা ছিল।
আরে ভাই আমি কি করেছি?
আমি কি করেছি? তুই সিংহানিয়ার মেয়ে আর চন্দ্রুর ব্যাপারে উল্টোপাল্টা কথা কেন বলেছিস?
তোরা সেটাকে সত্যি ভেবে নিয়েছিস? আরে আমি তোর সঙ্গে মজা করেছিলাম। ও কি?
তোকে তো এইরকম ভুল করে তুই মোটেই ঠিক করিসনি, তোকে শিক্ষা পেতেই হবে।
আরে কি করছিস? আরে কেন মারছিস? আরে
এই
আরে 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 ছেড়ে দে আমাকে। আরে আমি তো মজা
অরবিন্দ, ছাড় ওকে, ছাড়।
আরে তুই মাঝখানে আসিস না।
করেছিলাম।
আরে আরে ছাড় না, ছাড় বলছি।
আরে
কি করছিস কি? ছেড়ে দে ওকে, মেরে ফেলবি নাকি ওকে? মাথা খারাপ হয়ে গেছে তোর।
সব সমস্যার মূল এই ছেলেটাই। তোর আর সিংহানিয়ার মেয়ের ব্যাপারে এই বলে অমৃতার মাথা খারাপ করেছে, তাই তো ও সিংহানিয়াকে লেটার লিখেছিল, আর এখন বলছে যে মজা করছিল। ইচ্ছে তো করছে একে সমুদ্রে ডুবিয়ে মেরে ফেলি।
আমাকে মারতে চাস? তুই মেরে ফেল না। এই ওকে বল না যে আমাকে সমুদ্রে ফেলে দিতে। আরে তুই চুপ করে আছিস কেন? এসব তোর কথা আমি করেছি, তুই কেন বলছিস না ওকে? তোর ওই বোন তোকে শুধু এই চিঠির কথাই বলেছে, আর কিছু তোকে বলেনি? হ্যাঁ, আর এটা বলেনি যে রাজসিংহর মেয়ের সঙ্গে যদি ওর বিয়ে হয় তাহলে ওর এত দুঃখ কিসের? আমি বলছি তোকে সব সত্যিটা। তোর বোন ওকে খুবই ভালোবাসে, তাই অন্য কোনো মহিলার কথা শুনে ও মেনে নিতে পারেনি।
কিন্তু চন্দ্রু ওই রকম ছেলেই না। ও বলে ওরা প্রিয় বন্ধুর বোনের সঙ্গে প্রেম করা মানে নিজের বন্ধুকে ঠকানো, সেই জন্য তোর বোনকে ভালোবাসতেও রাজি হয়নি। ও বলেছিল এই সব কথাগুলো গিয়ে তোর বোনকে বলতে। আমারও এটা ঠিকই মনে হয়েছিল, সেই জন্য ওই মিথ্যেটা তোর বোনকে বলেছি, যাতে তোর মনে হয় তোর বন্ধু তোকে ঠকায়নি। কিন্তু তোর বোন অমৃতা এই কথাটা বুঝতে পারেনি। শুধুমাত্র ওকে ওর মন থেকে সরানোর জন্যে আমি মিথ্যে বলেছি, আর এটা করেছি শুধু আমার বন্ধুর জন্য। তুই আমাকে মারতে চাইছিস তো আমাকে মেরে ফেল, তবে আমার বন্ধুর জন্যে আমি আমার জীবনটাও দিতে পারি, আমি মরতেও রাজি।
আসল সত্যিটা কি না জেনে আমি তোকে মেরেছি রে, আমাকে ক্ষমা করে দে বন্ধু। অমৃতা যে অন্যায় করেছে তার জন্য আমি তোর কাছে ক্ষমা চাইছি। আরে তোর মতো ভদ্র আর সৎ ছেলেকে পেয়ে শুধু অমৃতাই কেন, পুরো পরিবার খুশি হয়ে যাবে। এই এই এই, আমার জন্য জীবনে বন্ধুত্বের থেকে বড় আর কিচ্ছু নেই। আর যদি ঈশ্বরও মাঝখানে চলে আসে না, তাও আমরা এই বন্ধুত্ব ভাঙব না।
বস, এই তুমি এতে শান দিচ্ছ কেন? পেন্টিং ছেড়ে কসাইয়ের ব্যবসা শুরু করেছো নাকি?
এটা ছাগল কাটার জন্য নয়, মানুষ কোপানোর জন্য। কিডন্যাপারদের আমি টুকরো টুকরো করে দেবো।
শোন, তোরা এখানটা ওয়েট কর, আমি মামার সঙ্গে কথা বলে আসছি। হ্যাঁ
ঠিক আছে।
আরে কৃষ্ণ দাদা, তুমি এটা জানো বস আমার স্যালারি 20 টাকা বাড়িয়ে দিয়েছে? হ্যাঁ।
এই লোকটা একটাও কাজ করে না, আর মামা এর স্যালারি বাড়িয়ে দিয়েছে। মামা, মামা, তুমি ওই কুঁড়ে লোকটাকে 20 টাকা বাড়িয়ে দিয়েছো, যেখানে ফ্রিতে আমরা অনেক কাজের লোক পেয়ে যাই।
কি? আরে টাকা ছাড়া কাজ কে করবে? তোর বাবা?
করবে তো অ্যাপ্রেন্টিস।
অ্যাপ্রেন্টিস? সেটা আবার কি রে, অপারেশন নাকি কোনো?
না না, এরা কোনো স্যালারি ছাড়াই কাজ করে।
স্যালারি ছাড়াই কাজ করে?
হুম হুম
তাহলে এক কাজ করি, স্যালারিওয়ালা লোকেদের তাড়িয়ে দিয়ে অ্যাপ্রেন্টিসদেরই রেখে দিই।
হুম আরে এতগুলো লোককে আমি কোথায় খুঁজবো? তবে তুমি বললে আমি দুজনকে খুঁজে বের করতে পারি।
আমি কখন বারণ করেছি রে? ওদের অবশ্যই নিয়ে আয়। হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে। তুই বললি ওরা স্যালারি নেবে না, আমি মেনে নিয়েছি, কিন্তু ওদের খেতে পড়তে থাকতে দেবো না, এটা তুই মেনে নে।
মামা, তুমি বলো কালকে আমরা কোথায় কাজ করতে যাচ্ছি?
মহলে।
তাহলে থাকার খাবার দায়িত্ব কি তোমার নাকি? সেগুলো ওরা দেবে।
তাই নাকি? আমি তো ভুলেই গেছিলাম। যা তুই ওদের নিয়ে আয়।
একেবারে চকচক করছে, চকচক করছে তোমার মুখটা।
হ্যাঁ, কি বললি? কি? <laughs>
বস, বস, বস,
কি হয়েছে কি?
বস, ওই কিডন্যাপার্স এখানে চলে এসেছে বস।
ওরা আবার এসেছে? কোথায় ওরা?
বস, ওরা গাছের নিচে দাঁড়িয়ে আপনাকে কিডন্যাপ করার প্ল্যান বানাচ্ছে বস। চলুন চলুন।
এই টানছিস কেন? এই ছাড় আমাকে। তুই আমাকে বাঁচানোর বদলে ধরিয়ে দিতে চাইছিস? এবার আমার কথা শোন, আমি এখানে দাঁড়াচ্ছি, তুই একটা লাঠি নিয়ে ওদের কাছে যাবি। যদি দেখিস আমাকে ধরতে আসছে তাহলে তাড়াতাড়ি এসে আমাকে খবর দিবি। যা।
আমি একা যাব? কোন লাঠিটা নিয়ে যাব? কোন কোন লাঠি? এটাই ঠিক আছে, এটা দিয়ে ওদের মারবো।
ওরে শয়তান, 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 তোমাকে পিছন থেকে ঠোকা মারে কেন ভয় দেখাচ্ছিস?
ভয় কি আমি দেখালাম না তুমি? জল্লাদের মতো দা নিয়ে কেন দাঁড়িয়ে রয়েছো? একে তো এত কষ্ট করে দুটো অ্যাপ্রেন্টিস নিয়ে এসেছি।
কোথায় তারা?
হ্যাঁ, এই এদিকে আয় তোরা। আরে মামা, ওদিকে তুমি কি দেখছো দা নিয়ে?
হ্যাঁ
কি হলো, পাঞ্চার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কোথায় গেল?
হ্যাঁ মাথা মোটা, এই ডান্ডাটা ভালো করে ধর আর এক আঘাতে ওদের ঠান্ডা করে দে।
হ্যাঁ,
যা যা তাড়াতাড়ি সেরে আয়।
কিন্তু কাদের?
আর এরা সে অ্যাপ্রেন্টিস তো?
হ্যাঁ, এরা অ্যাপ্রেন্টিসই। APPRENTI।
চুপ, পরীক্ষা দিতে যাচ্ছি, আমাকে এখন পুরো থিওরি বোঝাচ্ছিস? হাই, ওর কথাতেই চাকরি পেয়েছো তোমরা দুজনে। যে মুহূর্তে ওদেরকে দেখতে পাবে সোজা মাথায় বাড়ি মেরে দেবে। নিজেদের যোগ্যতা প্রমাণের ভালো সুযোগ পেয়েছো, চলে এসো।
হুম,
উনি আমাদের দিয়ে কি করাতে চাইছেন?
কে জানে ভাই, কিন্তু যখন চাকরি চাই এসব তো করতেই হবে।
আরে বাপরে, এরা দুজন বসের পিছু নিয়েছে, কিন্তু বস তো জানেই না। এরা দুজনে বসকে শেষ করার আগে আমি এদের দুজনকে শেষ করব।
আরে ওই তো কিডন্যাপার। তুই যা।
আরে বাপরে, এরা দুজনে বসকে শেষ করে দেয়নি তো?
হ্যাঁ, আরে
হুম,
এভাবে তুই পালাতে পারবি না। Come on, charge.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে অ্যাপ্রেন্টিস, তোমাদের মন কোথায়?
Sorry sorry.
Sorry sorry sorry.
এসো বাবুরা এসো। এতদিন ধরে তোরা বসকে কিডন্যাপ করার চেষ্টা করছিলি, আর আজকে তোরা দুজনে আমার আর আমার বসকে মারার চেষ্টা করছিস। এবার তোদের খেলা শেষ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? মেরে ছাতু করে দাও ওকে।
ফাটিয়ে দে চন্দ্র।
হ্যাঁ, খুব ভালো, একটা সামার হয়েছে, অন্যটা কোথায় গেল দেখতে পাচ্ছি না তো।
আরে মামা, এ তো গোপাল।
কি হয়েছে? কি আমাদের গোপাল?
আরে তোরা একে কেন মারলি?
উনি তো বললেন ঝাঁপিয়ে পড়ো।
আরে অপদার্থ, আমি কিডন্যাপারদের মারতে বলেছিলাম, তোমরা একে কেন মারলে?
কাকে?
আরে তাদেরই, যারা সেদিন আমাকে চৌকির সময় তুলে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ,
ওই আমাকে বলেছিল কারা আমাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, আর তোমরা ওকেই মেরে দিলে। ফালতু অ্যাপ্রেন্টিস। গোপাল, এই গোপাল, ওরে ওঠে না রে লালু ভুলু। গোপাল, এই গোপাল, তো আর আঘাত লেগেছে না? আয় আয়, ওঠ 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 বাবা, ওঠ।
আপনি কে দাদা?
গোপাল, কি হলো কি তোর?
হ্যাঁ, এ কি আপনার বউ?
এ আমার বউ কি করে হতে পারে?
এই, এ তো মাথাটাই বিগড়ে গেছে।
আরে আমি তোর বস নন্দীলাল রে। আরে হলো কৃষ্ণমূর্তি, আর তোর নাম হলো গোপাল। তুই আমার চাকর রে।
চাকর?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার স্মৃতিশক্তি ফিরে এসেছে, সত্যি বলছি, আমার স্মৃতিশক্তি ফিরে এসেছে।
হ্যাঁ, উপরওয়ালাকে ধন্যবাদ।
সাবধান, এরা দুজন কারা?
এদের কথা জানতে চাইছিস?
হ্যাঁ।
আরে এরা হলো দুস্থ অসহায় অ্যাপ্রেন্টিস রে। এরা আমাদের সঙ্গে বিনা পয়সায় কাজ করে।